বেতার বাংলায় স্বাগতম। আজ আমরা এক কুখ্যাত সিরিয়াল কিলারের জীবনে প্রবেশ করব, রিচার্ড রামিরেজ, মানে যাকে লস অ্যাঞ্জেলেস নাইট স্টকার নামে চিনেছিল।
হ্যাঁ, নাইট স্টকার, এক ভয়ঙ্কর নাম।
আমাদের হাতে থাকা কিছু সূত্র ধরে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে একজন সাধারণ মানুষ এমন এক ভয়ঙ্কর অপরাধীতে পরিণত হলেন, আর শেষ পর্যন্ত কিভাবে আইন তাকে ধরতে সক্ষম হল। তবে হ্যাঁ, আজকের আলোচনায় কিন্তু বেশ কিছু ভয়ঙ্কর ঘটনার বিবরণ থাকবে।
হ্যাঁ, এই কেসটা সত্যি বেশ জটিল। আমরা রামিরেজের জীবনের বাঁকগুলো দেখব, বিশেষ করে কোন ঘটনাগুলো তাকে অপরাধের দিকে ঠেলে দিয়েছিল, আর অবশ্যই তদন্তকারীরা কিভাবে অল্প সূত্র থেকে শুরু করে তার পরিচয় পর্যন্ত পৌঁছালো সেটাও খতিয়ে দেখব আমরা।
আচ্ছা, রামিরেজের কিশোর বয়স নিয়ে শুরু করা যাক। শোনা যায় তার এক কাজিন ছিল মাইক। ভিয়েতনাম যুদ্ধের ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে ফিরেছিল সে।
হ্যাঁ, মাইকের ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ।
সে নাকি রামিরেজকে যুদ্ধের নৃশংস ছবি দেখাত, খুন, নির্যাতন এসব। কিন্তু রামিরেজ এতে ভয় পাওয়ার বদলে বরং কৌতূহলী হয়ে উঠেছিল। এটা কি একটু অদ্ভুত না?
এখানেই মনস্তত্ত্বের একটা জটিল দিক, বুঝলেন? একই সময়ে রামিরেজ চোখের সামনে দেখে তার কাজিন মাইক ঝগড়ার সময় তার স্ত্রীকে গুলি করে হত্যা করছে।
নিজের চোখের সামনে?
হ্যাঁ, এত কাছ থেকে এমন ভয়াবহ দৃশ্য দেখাটা স্বাভাবিকভাবেই যে কারো মনে গভীর প্রভাব ফেলার কথা। কিন্তু রামিরেজের ক্ষেত্রে ভয়ের বদলে হয়তো এক ধরনের বিকৃত আকর্ষণ বা কৌতূহল তৈরি হয়েছিল, যা পরবর্তীতে তার সহিংস আচরণে ইন্ধন জুগিয়েছে বলাই যায়।
এরপর তার জীবনযাত্রা আরও খারাপের দিকে যায়, তাই তো? মাদকাসক্তি, ছোটখাটো চুরি, স্কুল পালানো।
ঠিক। ১৭ বছর বয়সে হোটেলে কাজ করার সময় চুরির চেষ্টা আর এই যে যৌন হয়রানির অভিযোগে চাকরিও চলে যায়। পথটা যেন আগে থেকেই তৈরি হচ্ছিল।
তারপর?
এরপর বছর পাঁচেক কেটে যায়। ২২ বছর বয়সে সে টেক্সাস থেকে ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে আসে। কিন্তু সেখানে থিতু হওয়ার বদলে সে আরও বেশি মাদক আর অপরাধের জগতে জড়িয়ে পড়ে। এমনকি তার শারীরিক অবস্থারও খুব অবনতি হয়, দাঁতগুলো নষ্ট হতে শুরু করে, জীবনের প্রতি একটা চরম উদাসীনতা দেখা যায় তখন।
আর এরপরই কি সেই ভয়াবহতা শুরু? মানে সান ফ্রান্সিসকোতে ওই ৯ বছরের মেয়েটির ঘটনাটা?
হ্যাঁ, সেটাই তার প্রথম নথিভুক্ত খুন। ভাবা যায়, ডলার খুঁজে দেওয়ার নাম করে মেয়েটিকে হোটেলের বেসমেন্টে নিয়ে গিয়ে নির্যাতন ও খুন করে সে। এর মাত্র ৩ মাস পরেই সে লস অ্যাঞ্জেলেসে চলে আসে, আর সেখানে তার মাদকাসক্তি আর অপরাধ দুটোই বলতে গেলে চরম পর্যায়ে পৌঁছায়। ৭৯ বছর বয়সী এক বৃদ্ধাকে তার বাড়িতে ঢুকে নির্যাতন করে, ছুরি দিয়ে খুন করে এবং গয়না ও টাকা নিয়ে পালিয়ে যায়।
এরপর তো অপরাধ থামেনি, বরং বেড়েই চলেছিল।
বাড়িতে ঢুকে খুন, নারীদের ওপর নির্যাতন।
হ্যাঁ, একের পর এক।
এমনও শোনা যায় যে সে একজনের চোখ তুলে নিয়েছিল সুভিনিয়ার হিসেবে।
হ্যাঁ, ভয়ঙ্কর তথ্য এগুলো। অপরাধ স্থলে আবার নাকি সে পেন্টাগ্রাম বা ওই ধরনের শয়তানের চিহ্ন এঁকে দিত।
এই কারণেই কি মিডিয়া তাকে নাইট স্টকার নাম দিয়েছিল? রাতের অন্ধকারে আক্রমণ করত বলে?
ঠিক তাই। তার আক্রমণের ধরনটাই ছিল রাতের অন্ধকারে শিকারকে ঘুমন্ত অবস্থায় অতর্কিতে ধরা। আর ওই স্যাটানিক চিহ্নগুলো মিডিয়া লুফে নিয়েছিল ব্যাপারটা। পুলিশও তদন্তে নেমে বেশ সমস্যায় পড়েছিল, কারণ তাদের হাতে ছিল শুধু ভুক্তভোগীদের কাছ থেকে পাওয়া কিছু অস্পষ্ট বর্ণনা, আংশিক ফিঙ্গারপ্রিন্ট আর একজোড়া জুতোর ছাপ।
হ্যাঁ হ্যাঁ, ওই জুতোর ব্যাপারটা তো বেশ ইন্টারেস্টিং ছিল, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ সূত্র ছিল ওটা। অ্যাভিয়া ব্র্যান্ডের নির্দিষ্ট মডেল ও সাইজের ওই জুতো মানে পুরো লস অ্যাঞ্জেলেস এলাকায় নাকি তখন মাত্র এক জোড়ায় বিক্রি হয়েছিল।
বলেন কি, মাত্র এক জোড়া?
হ্যাঁ, এটা তদন্তকারীদের জন্য একটা বড় ব্রেক থ্রু ছিল বলতে পারেন। যদিও তখনও তারা জানত না জুতোটা কার।
মিডিয়ার প্রচারে কি রামিরেজ একটু চাপে পড়েছিল?
কিন্তু সেখানে তৎকালীন মেয়র ডায়ান ফাইনস্টাইন টিভিতে তার মুখের স্কেচ আর ওই অ্যাভিয়া জুতোর তথ্যটা ফাঁস করে দেন।
ওহ, তাহলে তো সে জেনেই গেল যে পুলিশ জুতোর ব্যাপারটা জানে।
একদম। আর এটা দেখে রামিরেজ ভয় পেয়ে জুতোটা গোল্ডেন গেট ব্রিজ থেকে জলে ফেলে দেয়। কিন্তু ততদিনে মানে ক্ষতি যা হওয়ার হয়ে গেছে, পুলিশ সূত্রটা পেয়ে গেছে।
তাহলে ধরা পড়ল কিভাবে? জুতো তো ফেলেই দিল।
সে আবার লস অ্যাঞ্জেলেসের আশেপাশে ফিরে আসে আরও বেপরোয়া হয়ে। এক দম্পতির বাড়িতে হানা দিয়ে স্বামীকে গুলি করে এবং স্ত্রীকে নির্যাতন করার সময় সে নিজে লাশ ফলন করে বলে যে সে নাইট স্টকার।
নিজেই বলে?
হ্যাঁ। এই ঘটনা আর কিছুদিন পর একটা চোরাই গাড়িতে পাওয়া তার আঙুলের ছাপ, এই দুটো মিলে যায়, কারণ আগের এক গাড়ি চুরির মামলায় তার ফিঙ্গারপ্রিন্ট পুলিশের রেকর্ডে ছিল।
আচ্ছা, তার মানে গাড়ি চুরির পুরনো রেকর্ড থেকে।
ঠিক। তখনই রিচার্ড রামিরেজ নামের সাথে নাইট স্টকের যোগসূত্রটা পুলিশ স্থাপন করতে পারে, পরিচয়টা জানা যায়।
আর তারপর জনগণের হাতে ধরা পড়ার ঘটনাটা তো বেশ নাটকীয় ছিল শুনেছি।
হ্যাঁ, খুবই নাটকীয়। পুলিশ তার পুরনো মাগশর্ট মানে ছবি মিডিয়ায় প্রকাশ করার পর চারিদিকে একেবারে আলোড়ন পড়ে যায়। 2 দিন পর পূর্ব লস অ্যাঞ্জেলেসের এক দোকানে কিছু মানুষ তাকে চিনে ফেলে।
দোকানে?
হ্যাঁ। রামিরেজ পালানোর চেষ্টা করে, একটা গাড়ি ছিনতাই করতে যায়, কিন্তু এলাকার লোকজন তাকে ধাওয়া করে ধরে ফেলে। একজন তো রেগে গিয়ে বেড়ার কাঠের পোস্ট দিয়ে তার মাথায় আঘাতও করে।
বলেন কি!
উত্তেজিত জনতা তাকে বেদম মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। ভাবুন একবার, এত ভয়ঙ্কর একজন অপরাধী শেষ পর্যন্ত সাধারণ মানুষের হাতেই ধরা পড়ল।
ভাবা যায় না। তার বিচার নিশ্চয়ই খুব বড় আকার নিয়েছিল, এতগুলো অপরাধ।
চেষ্টা, 11টি যৌন নির্যাতন এবং 14টি চুরির মতো গুরুতর অভিযোগ আনা হয়েছিল।
দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর সে দোষী সাব্যস্ত হয় এবং তাকে গ্যাস চেম্বারে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, ডেথ রোতে থাকার সময়ও নাকি তার কিছু ভক্ত জুটেছিল, মানে ফ্যান ফলোয়ার। এমনকি সে একজনকে জেলেও বিয়েও করে। এটা কি করে সম্ভব?
এটা সিরিয়াল কিলারদের ঘিরে তৈরি হওয়া এক ধরনের বিকৃত আকর্ষণের উদাহরণ। মনোবিজ্ঞানের ভাষায় একে হাইব্রেস্টোফিলিয়া বলা হয়। কিছু মানুষ আছে যারা এরকম ভয়ঙ্কর অপরাধীদের প্রতিই আকৃষ্ট হয়।
অদ্ভুত।
রামিরেজের ক্ষেত্রেও তাই ঘটেছিল। তবে তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগেই ২০১৩ সালে সে ক্যান্সারে আক্রান্ত হয়ে কারাগারে মারা যায়।
সত্যি, এই ঘটনাটা একদিকে যেমন মানুষের অন্ধকার দিকটা তুলে ধরে, তেমনি সমাজের প্রতিক্রিয়া আর বিচার ব্যবস্থার অনেক দিক নিয়েও ভাবতে বাধ্য করে।
ঠিক তাই। একজন ব্যক্তি কিভাবে এতটা হিংস্র হয়ে উঠতে পারে তার কারণ খোঁজার পাশাপাশি এই কাহিনী এটাও মনে করিয়ে দেয় যে সম্মিলিত সতর্কতা আর তদন্তের জোর থাকলে শেষ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, জনগণের আইন হাতে তুলে নেওয়াটা সেটা কতটা যুক্তিযুক্ত, সেটাও ভাবার বিষয়।
এই ছিল আজকের betar বাংলা। বেতার বাংলার সাথেই থাকুন, শুনতে থাকুন, ভাবতে থাকুন। ধন্যবাদ।